আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে টপ 10, 10টি প্যারাগ্রাফের সাজেশন দিব। তোমরা যারা এই বছর অর্থাৎ 2025 সালে এসএসসি পরীক্ষার্থী আছো, তো এটি সকল বোর্ডের জন্য প্রযোজ্য হবে। তোমরা আমি যেই 10টি প্যারাগ্রাফ সাজেশন দিব, তোমরা এই 10টি প্যারাগ্রাফ যদি ভালো করে শিখে নাও, তাহলে ইনশাআল্লাহ তোমাদের বোর্ডে আসবেই আসবে। তো আশা করি তোমরা এই 10টি প্যারাগ্রাফ দেখবা। তাহলে চলুন, আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। Number 10 paragraph, The life of a farmer, একজন কৃষকের জীবন। তারপর দেখো 9 নম্বরে The uses and abuse of mobile phone, অর্থাৎ মোবাইল ফোনের ব্যবহার এবং অপব্যবহার। তারপর দেখো 8 নম্বর রোড অ্যাক্সিডেন্ট, অর্থাৎ সড়ক দুর্ঘটনা। তারপর 7 নম্বর আছে ডিউটিস অফ এ স্টুডেন্ট, একজন ছাত্রের দায়িত্ব বা কর্তব্য। 6 নম্বরে দেখো মাই ডেইলি লাইফ, অর্থাৎ আমার প্রাত্যহিক জীবন। তারপর দেখো 5 নম্বরে আছে ক্লাইমেট চেঞ্জ, অর্থাৎ জলবায়ু পরিবর্তন। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপর দেখো 4 নম্বর আছে ইম্পর্টেন্স অফ এডুকেশন, অর্থাৎ শিক্ষার গুরুত্ব। তারপরে দেখো 3 নম্বরে আছে ট্রি প্লান্টেশন, অর্থাৎ বৃক্ষরোপণ। তারপর দেখো 2 নম্বর আছে এ রেইনি ডে, অর্থাৎ বৃষ্টির দিন। তো এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপর দেখো 1 নম্বর আছে ডিজিটাল বাংলাদেশ। তো আশা করি এখানে যে 10টি প্যারাগ্রাফ সাজেশন দেওয়া হয়েছে, তোমরা যদি এগুলো ভালো করে শেখো বা লিখতে পারো, তোমরা ভালো একটা নাম্বার পাবা। ধন্যবাদ সবাইকে।